প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো হজরত ইউনুস আলাহিসাল্লামের জীবনের আশ্চর্য মুজিজা সম্পর্কে। আল্লাহ তাআলা তাকে নিনেভি নামক একটি নগরে নবী হিসেবে পাঠিয়েছিলেন। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান জানালেন, কিন্তু লোকেরা তার কথা মানল না, বরং তাকে উপহাস করল। এতে করে ইউনুস আলাহিসাল্লাম ক্ষুব্ধ হয়ে তাদেরকে ছেড়ে চলে গেলেন। তিনি সমুদ্রের দিকে গেলেন এবং একটি নৌকায় যাত্রা করলেন। হঠাৎ ঝড়ো হাওয়া নৌকাটিকে বিপদে ফেলে দিল। নৌকাকে হালকা করতে লাটারির ব্যবস্থা করা হল। বারবার লাটারিতে ইউনুস আলাহিসাল্লামের নাম উঠল। তাকে সমুদ্রে ফেলে দেওয়া হল আর সঙ্গে সঙ্গে এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। কিন্তু আল্লাহর হুকুমে মাছটি তাকে কোনো ক্ষতি করল না। অন্ধকার মাছের পেটে তিনি বন্দী হয়ে গেলেন। তখন তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং মাছকে তাকে উপকূলে ফেলে দিতে আদেশ দিলেন। আল্লাহ তার জন্য বিশেষ গাছ জন্মালেন, যাতে তিনি বিশ্রাম নিতে পারেন। সুস্থ হয়ে ওঠার পর তিনি আবার তার কওমের কাছে ফিরে গেলেন। এবার কওম তার দাওয়াত মেনে নিল এবং এক আল্লাহর ইবাদতে ফিরে এল। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শেখায় বিপদের সময় কেবল আল্লাহকেই ডাকতে হবে। আর হযরত ইউনুস আলাইহিস সালামের দোয়াটি আমাদের জীবনের প্রতিটি দুঃসময়ে পাঠ করা উচিত।
দাঁড়ান, আপনি কি লাইক বাটনটা মিস করে গেলেন? এটা তো একদম সামনে। ট্যাপ করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, যেন কাল আবার দেখা হয়।